হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হইতাছে আমরা ইংরেজি না জেনেও আমরা কিভাবে অনবরত ইংরেজিতে এস এম এস করবো, ইংরেজিতে চ্যাট করব। দেখেন, দেশে আমাদের কাছে অনেকে দেশে আমাদের গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড অথবা দেশে বান্ধবী অথবা দেশে অফিসের কেউ আমাদের কাছে ইংরেজিতে দেখেছে এস এম এস করে। দেশে আমরা তাকে বলতেও পারি না যে বান্ধবী দেখেছে আমাকে দেশে বাংলায় লেখো। একটা জিনিস হইতাছে আমাদের কিন্তু বলতে লজ্জা লাগে যে ভাই আমি দেশে ইংরেজি ভালো করে বুঝি না, আমি ইংরেজি পারি না। এক্ষেত্রে দেখছে আমাদের কিন্তু লজ্জা লাগে। সেক্ষেত্রে আমরা কিভাবে তাদের কাছে আমি ইংরেজি একদম না জেনেও তার সে যে কী লিখছে ইংরেজিতে সেটাও আমি বাংলাতে বুঝতে পারবো। আবার আমি বাংলা যদি লিখি, দেশে আমি ভয়েসে তাকে বলে দিলাম যে বাংলায় ভয়েসে বললাম, তাহলে দেশে তার কাছে ইংরেজিতে কিন্তু লেখা হয়ে সেটা কিন্তু তার কাছে কিন্তু ইংরেজিতে চলে যাব। সো সেটা কিভাবে আমরা কি করব, আমাদের ফোনের কিবোর্ডে চলে আসবো। এটা কিন্তু আপনাদের কিন্তু Gboard keyboard কিন্তু হতে হবে, ঠিক আছে। আমার ফোনে কিন্তু Gboard কিবোর্ডটা কিন্তু ওপেন করে নিয়েছি। আর আপনারা কিন্তু অনেকেই যারা দেশে Gboard কিবোর্ডটা যারা ব্যবহার করতে পারেন না, আমার এই চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা আছে, ঠিক আছে। সো আমি কিন্তু এই ভিডিওটা লাস্টে কিন্তু এন্ড স্ক্রিনেও কিন্তু আপনাদের কাছে দেখাবো সেই ভিডিওটা। আপনারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা যদি দেখে নেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনারা কিন্তু Gboard কিবোর্ডটা কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা কি করবেন, এটার জন্য আছে এই যে কিবোর্ডের উপরে বাম পাশে দেখতে পারতেছেন যে সাইডে ডট আছে, ঠিক আছে। এই যে আপনারা কি করবেন, এইটার উপরে হচ্ছে ক্লিক করে দিবেন। এইটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই যে অনুবাদ করুন লেখা আছে এইটার উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি এইটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে উপরে চলে আসছে বাম পাশে হচ্ছে বাংলা, তারপরে ডাইন পাশে হচ্ছে ইংরেজি, মাঝখানে হচ্ছে অ্যারো আইকন, ঠিক আছে। সো দেখছে তার হচ্ছে এই যে এখানে অনুবাদ করার জন্য এখানে টাইপ করুন লেখা আছে, তার উপরে কিন্তু মেসেজ আছে, ঠিক আছে। দুইটা ঘর হয়ে গেছে এখানে, খেয়াল করে দেখেন। এইবার হইতেছে আমার কাছে যেমন হইতেছে আমার বান্ধবীটা বলছিল যে how are you, কিন্তু আমি তো দেখছি জানি না যে how are you লিখছে না কি লিখছে। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে যে সে যে এস এম এসটা করছে এটাকে আমরা কি করব, এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে সে তো ইংরেজিতে লিখছে, সেটা বাংলা দেখবো কীভাবে, তাহলে আমি এই মাঝখানে এই অ্যারোতে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ক্লিক করে দিয়ে বাম পাশে ইংরেজি আসলো, ডান পাশে কিন্তু বাংলা চলে গেল, ঠিক আছে। আমি এইবার হইতেছে এই যে অনুবাদ করার জন্য এখানে টাইপ করুন, আমি কি করব এখান থেকে এইটার উপরে পেস্ট করে এখান থেকে কিন্তু আমি এটা পেস্ট করে দিলাম। তার মানে এই যে উপরে যে মেসেজ ঘরটা ছিল সেখানে চলে আসছে যে তুমি কেমন আছো। তার মানে আমি বুঝতে পারলাম সে যেটা লিখছে এইটার অর্থ হইতেছে তুমি কেমন আছো। সে কিন্তু যে কোনো কিছু যদি ইংরেজিতে দেয় সেটা আপনারা কী করবেন, ওখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু আমাদের কিন্তু দেখা হয়ে গেল। এইবার হইতেছে আমি তার কাছে আমি এটার উত্তর দেবো। আমি যেহেতু বুঝতে পারলাম সে আমার কাছে জিজ্ঞাসা যে তুমি কেমন আছো, তাহলে আমি দিতে পারি যে আমি ভালো আছি। তার জন্য আমাদের কি করতে হবে, এইটা এখানে ক্লিক করে এটা আমি একদম মুছে দিলাম, ঠিক আছে। আমি এখান থেকে মুছে দিলাম। মুছে দিয়ে এইবার হইতেছে আমরা বাংলাতে দিব, তাই না? বাংলাতে দিলে তার কাছে ইংরেজিতে যাবে। সেক্ষেত্রে আমি এই মাঝখানের এরোতে ক্লিক করে দিয়ে বাম পাশে বাংলা, ডান পাশে কিন্তু ইংরেজি চলে আসলো, ঠিক আছে। এইবার এই অনুবাদ করুন উপর এখানে কিন্তু চলে আসছে। এখান থেকে এই যে কিবোর্ডের ডাইন পাশে একটা মাইক্রোফোন অর্থাৎ হইতেছে মাউথ মতো একটা অপশন আছে, এই যে আপনারা কি করবেন, ঠিক আছে।
আবার এখানে ক্লিক করে দেওয়ার সাথে আপনাদের কাছে প্রথমবার, ঠিক আছে, আপনাদের কাছে কন্টিনিউ নামে একটা অপশন পাবে, ঠিক আছে। আপনারা এখান থেকে এই মাইক্রোফোনটাকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এইবার আমি এখানে ক্লিক করে দিলাম, তারপরে এই ডটে ক্লিক করে দিলাম। এইটা হইতেছে আপনাদের কাছে কিন্তু একবারই দিবে, ঠিক আছে। এবার এসে অনুবাদের উপরে ক্লিক করে দিলাম, আর কিন্তু আমাদের সামনে কিন্তু আসবে না। আমি এইবার এই মাইক্রোফোনে ক্লিক করে দিয়ে আমি বলে দেবো যে আমি ভালো আছি। দেখেন আমি যে এখানে বললাম মুখে যে আমি ভালো আছি, সেটা এইখানে উঠে আপনার উপরে চলে আসছে, সেটার ইংরেজি I am fine, ঠিক আছে। সো আমি বুঝতে পারলাম যে এটার ইংরেজি হবে I am fine. উপরে যেটাই থাক আপনারা কী করবেন, এখান থেকে সেন্ড করে দিবেন। আমি এখান থেকে এই যে সেন্ডের উপরে ক্লিক করে দিলাম, এটা দেখেন বলা সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। সে ইংরেজিতে এস এম এস করছিল, সে ইংরেজির মা দেশে আমি সেটা বুঝতে পারলাম যে সে ইংরেজিতে কী লিখছে। তারপরে আমি তাকে মুখে বাংলাতে বলে দিলাম, সেটা কিন্তু তার কাছে কিন্তু ইংরেজি হয়ে চলে গেল, তাই না? সো কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু কোনো লজ্জা পাইতে হইতেছে না, কোনো অপমানই হতে হচ্ছে না, ঠিক আছে। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লাগে আর যদি ভিডিওটা যদি দেখে যদি আপনাদের যদি উপকারে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।